আসসালামু আলাইকুম এভরিওয়ান, RK Riaz YouTube channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আপনারা জানেন যে আপনার ঢাকা ডিভিশনে কিন্তু এই কর অঞ্চল, বিভিন্ন যে কর অঞ্চল রয়েছে, এই কর অঞ্চল থেকে কিন্তু আপনার বিভিন্ন সার্কুলার প্রকাশিত হচ্ছে। আপনারা জানেন যে ঢাকা ডিভিশনে আপনার অনেকগুলো সার্কুলার প্রকাশিত হয়েছে কর অঞ্চল থেকে। তো মূলত আজকের ভিডিওতে আলোচনা করব যে আপনার এই কর অঞ্চলের যে পরীক্ষা পদ্ধতি কেমন, আপনার এখানে সুযোগ সুবিধা কেমন ভোগ করতে পারবেন, বেতন কত পাবেন, তারপরে আপনার অন্যান্য কোনো ছুটি বা অন্য কোনো সুযোগ সুবিধা আছে কিনা, আর মূলত এখানে সমস্ত পরীক্ষা পদ্ধতি কেমন, পরীক্ষা এমসিকিউ নাকি রিটেন, মানবন্টন, সমস্ত কিছু ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তো বন্ধুরা, আপনার ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন। দেখুন, এখানে আপনার যে কর কমিশনের কার্যালয় কর অঞ্চল 17, এই কর কমিশনের কার্যালয় কিন্তু আপনার মূলত বিভিন্ন সার্কুলার প্রকাশিত হচ্ছে। বিশেষ করে আপনার কর কিন্তু কর অঞ্চল 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, আপনার কিন্তু এগুলো কিন্তু অলরেডি সার্কুলার চলতেছে বা অনেকগুলো সার্কুলার কিন্তু আবেদন করার ডেট শেষ হয়ে গেছে। তো যারা আপনার এই কর অঞ্চল চাকরি করার স্বপ্ন দেখেন বা কর অঞ্চলে আপনারা আবেদন করতে চান, কর অঞ্চল কিন্তু মূলত ইনকাম ট্যাক্স, এই ইনকাম ট্যাক্সে যারা চাকরি করতে চান তারা কিন্তু এই সমস্ত পদে আবেদন করতে পারেন। তো আমি দেখতেই পাচ্ছেন যে আমি একটি সার্কুলার নিয়ে হাজির হয়েছি। এই সার্কুলার কিন্তু আপনার এখনো আবেদন করার ডেট মেবি শুরু হয়নি। তো আপনারা যারা আবেদন করতে চান এখানে কিন্তু আবেদন করতে পারবেন। তো মূলত এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব যে আপনার যারা এখানে এই কর অঞ্চলে বা ইনকাম ট্যাক্সের সুযোগ সুবিধা কেমন, আপনার কি কি সুযোগ সুবিধা ভোগ করতে পারবেন, এখানে বেতন কেমন বা অন্য কোনো সুযোগ সুবিধা আছে কিনা, পরীক্ষা পদ্ধতি, সমস্ত ইনফরমেশন এই ভিডিওর মধ্যে আলোচনা করব। তো বন্ধুরা, তার আগে আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও আপনারা খুব সহজে পেতে পারেন। তো বন্ধুরা, চলুন আগে যে সার্কুলারটা আপনার প্রকাশিত হয়েছে সার্কুলারটা দেখা যাক। দেখুন, আমি যদি নিচ থেকে আসি, অফিস সহায়ক, এখানে আপনার পদ সংখ্যা হচ্ছে 23টি। আর আপনার এখানে শিক্ষাগত যোগ্যতা লাগবে, আপনার যদি মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস থাকে তাহলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। আর এখানে আপনার রাজবাড়ী জেলা ব্যতীত ঢাকা বিভাগের সকল জেলা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এরপর হচ্ছে আপনার অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানেও পদ সংখ্যা 23টি। এখানে আপনার অবশ্য কম্পিউটার যোগ্যতা থাকতে হবে। আর বিশেষ করে আপনার word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 20 ও বাংলা 20 শব্দ থাকতে হবে। এরপর হচ্ছে আপনার 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এটা হচ্ছে আপনার 14তম গ্রেড, এখানে আপনার পদ সংখ্যা 19টি। এখানেও সেই একই ক্যাটাগরি, তবে আপনার এখানে টাইপিংটা বেশি লাগবে। আপনার এই টাইপিংয়ে দেখুন এই 45 থেকে 70, ইংরেজিতে 70 ও বাংলায় 45 শব্দ লাগবে, তাহলে আপনি এখানে টিকতে পারবেন। এরপর হচ্ছে আপনার উচ্চমান সহকারী গ্রেড 14, এখানে আপনার পদ সংখ্যা 16টি। এরপর হচ্ছে আপনার প্রধান সহকারী পদ সংখ্যা 18টি, কম্পিউটার অপারেটর গ্রেড 13, পদ সংখ্যা 1টি। তো মূলত এই ছিল আপনার। তবে এখানে দেখুন ঢাকা বিভাগের সকল জেলা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। আর এখানে হচ্ছে আপনার এই কর অঞ্চল 17, আর আপনারা জানেন যে কর অঞ্চল আপনার 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25। আমি যে কর অঞ্চলগুলোর নাম বললাম এই কর অঞ্চলগুলো কিন্তু সার্কুলার অলরেডি প্রকাশিত হয়েছে এবং সার্কুলার কিন্তু আপনার আবেদন চলতেছে। আপনারা যারা এখানে চাকরি করার স্বপ্ন দেখেন আপনারা কিন্তু এখান থেকে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা দেখুন, এই যে সার্কুলারটি প্রকাশিত হয়েছে এখানে আপনারা আবেদন কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত করা যাবে আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে আপনারা আবেদন করতে পারবেন। দেখুন এই যে দেওয়া আছে অনলাইন আবেদনের পূরণের পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখের সময় 23 মে 2024 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকা হতে অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখের সময় 3 জুন 2024 বিকাল 5 ঘটিকা পর্যন্ত। আপনারা এখানে যারা আবেদন করতে ইচ্ছুক তারা এখানে আবেদন করতে পারবেন। এরপরে হচ্ছে আপনার এখানে সুযোগ সুবিধা কেমন। দেখুন এই কর অঞ্চলে যারা চাকরি করেন ইনকাম ট্যাক্সে আপনারা বুঝতেই পারছেন এখানে আপনারা সপ্তাহে দুদিন ছুটি পাইতেছেন। তারপরবর্তীতে হচ্ছে আপনার সরকারি যত সুযোগ সুবিধা আছে আপনারা সমস্ত সুযোগ সুবিধা ভোগ করবেন। আর একটা কথা আছে, আপনারা এখানে যারা চাকরি করতে পারবেন বা চাকরি করবেন তারা কিন্তু আপনার এই যে ঢাকা ডিভিশন, আপনারা যারা আপনার ঢাকা চাকরি করতে চান বা ঢাকা স্থায়ীভাবে থাকতে চান তারা কিন্তু ঢাকা থাকতে পারবেন। এটা হচ্ছে সব থেকে একটা বড় সুযোগ যে আপনার এখানে স্থায়ীভাবে ঢাকা থাকতে পারবেন, এখানে আপনার হবে। আর আপনার এখানে পদোন্নতি হয় কিনা, এখানে আপনার এটা কিন্তু সম্পূর্ণ রাজস্ব, আর এখানে কিন্তু আপনার পদোন্নতি আছে। আপনি চাইলে এখান থেকে পদোন্নতি পাই 16-20তম গ্রেডে জয়েন করবেন এবং পদোন্নতি পেতে পেতে কিন্তু আপনি অনেক উপরে যেতে পারবেন। এর পরবর্তী হচ্ছে আপনার এখানে পরীক্ষা পদ্ধতি কেমন, পরীক্ষা লিখিত হয় নাকি এমসিকিউ হয় সে বিষয়ে। তো দেখুন এখানে আপনার লিখিত, যেহেতু আপনার ঢাকা ডিভিশন সারা বাংলাদেশে পরীক্ষা হচ্ছে না, তো সেক্ষেত্রে বোঝা যাচ্ছে যে আপনার মূলত এমসিকিউ পরীক্ষা হয় কিন্তু বাছাই পরীক্ষা বা বাতিল দেওয়ার জন্য। তো যেহেতু এখানে সারা বাংলাদেশে যে 64টি জেলা আছে প্রত্যেকটা জেলার লোক যেহেতু এখানে আবেদন করতে পারতেছে না, শুধুমাত্র ঢাকা বিভাগের লোকজন এখানে আবেদন করতে পারবে। তো সেক্ষেত্রে বোঝাই যাচ্ছে এখানে পরীক্ষা আপনার মূলত লিখিত আকারে হবে। তো মূলত আপনারা যদি চান তো লিখিত আকারে যে পরীক্ষাটা হবে সেই সিলেবাস যদি আপনারা তৈরি করে দিতে বলেন আমি সিলেবাসটি তৈরি করে দেবো। আর এখানে পরীক্ষা লিখিত, তবে আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো এখানে আপনার পরীক্ষা এমসিকিউ হোক আর লিখিত যেভাবে পরীক্ষা হোক না কেন আপনারা দুইভাবে পরীক্ষা দেওয়ার চেষ্টা করবেন, মানে দুইভাবে নিজেকে প্রিপেয়ার করবেন, তাহলে আশা করা যায় যে আপনি এখানে উত্তীর্ণ হতে পারবেন। আর এখানে আপনারা জানেন যে ঢাকা থাকতে পারতেছেন, আপনার এখানে বাসা ভাড়া বেশি পাবেন। সব মিলিয়ে আপনার এখানে অনেকটা ভালো মানের জব, আপনারা যারা চাকরি করতে ইচ্ছুক তারা এখানে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা আজকে ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।